সঙ্গীত হইল জারি গান, এখন সেটা উঠে গেছে। বাংলাদেশে প্রধান খেলা কি? হাডুডু খেলা, সেটা উঠে গেছে। এখন তাহলে কি ওর নামও জানি না, টেলিভিশন দেখিও না, বলতে পারবো না। ওগুলো আমাদের দেশে খেলা না। আর এই যে সমস্ত গান, এগুলো আমাদের দেশের গান না। গান হইল জ্ঞানের জন্য, গান হয় জ্ঞানের চৈতন্য, গান হতে প্রেম ভক্তি পারে। উদাসীনী বাউল যারা গান শুনে লক্ষ্য করে সেই পরোয়ারে। তাই বলা হয়েছে গান মানুষের জ্ঞানের উৎস। যে জানি না গান করে তার জন্য জ্ঞান প্রস্ফুটিত হয়, আর যে অজ্ঞানে গান করে তার জন্য অজ্ঞানতা ছায়া যায়। যেমন একটা গানে কলি বলি, আমাদের দেশে একজন প্রখ্যাত শিল্পী, উনি গানের মধ্যে বলছে কি, কোরআনে সন্ন্যাসী আমি, তুমি আসো জগৎ বলি, আমি তো বুঝি না দয়াল তুমি না পুরুষ কিবা নারী, না উবিজি সবাই নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো শরীক নাই, বিষ আছে শুধু, জন্ম দেয় নাই, জন্ম নেয় নাই, কারো তোয়াক্কা করে না। তাইলে গানের মধ্যে বানাইছে তুমি পুরুষ না নারী, আমি আল্লাহ বুঝি না। সে সাপ কাফের মধ্যে হয়ে যাবে। ওই গান শোনা হারাম, ওই গান গাওয়াও নিষেধ। গানের মধ্যে বলছে প্রখ্যাত গায়ক, ওই বন্ধু আমার বিয়া কইরা রঙ্গ করে বাড়ি কেটে হাইতে যায়, তাই দেখে বুকটা আমার ফাইতে যায়। সাবধান হুঁশিয়ার, কোথায় আছো তোমরা এখন? বন্ধুরে দেখার জন্য সারা জগৎ পাগল, আর বন্ধুরে দেখলে ওনার বুক হইতে যায়। অর্থাৎ কোন জায়গায় কোন কি জানি কই আসছে, ওখানে ফিরে আসে না, তাই তার বুক হইতে যায়। এই সমস্ত গান হাওয়া হারাম। আচ্ছা ওদিকে যাবো না। লোকসংস্কৃতির মধ্যে আমাদের বাংলাদেশে একটা জিনিস আছে, তারা বলে পূজা পার্বণ। 12 মাসে 13 পার্বণ বাংলাদেশেই হয়, অন্য দেশে খোঁজ করিলে একটাও পাওয়া না যায়। আমার মানিকগঞ্জের মধ্যে এখনও আছে, জায়গাটার নাম হইল বাড়ির সঙ্গে গ্রামের নামই হয়ে গেছে শিববাড়ি। শিববাড়ি যায় দেখেন আজকে কি হইতেছে, সেখানে চড়ক পূজা হইতেছে, বাসন্তী পূজা হইতেছে, শীতলা পূজা হইতেছে, আজরা পূজা হইতেছে। সানবান্দা আমার এলাকায় সানবান্দা কেন হইল? ওই জায়গায় সিমেন্ট করে ঘাট করে দেওয়া হয়েছিল, সান দিয়া বেঁধে দেওয়া হয়েছিল। মানুষে, হিন্দু মানুষরা ওখানে কি করে? স্নান করে, অষ্টমী স্নান না, এটা হইল পাপস্থান। এখন।